সে ঘুম খুন হামলা মামলা ও নিপীড়ন নির্যাতনের শিকার হয়েও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে সেই সংগ্রামী ধারাবাহিকতায় সকল শ্রেণী পেশার গণতন্ত্রকামী মানুষের অংশগ্রহণে সংঘটিত জুলাই আগস্ট গণভ্যুত্থান ছিল এক ঐতিহাসিক সন্ধিক্ষণ যেখানে হাজারো শহীদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ আজ আমরা দাঁড়িয়ে আছি এক সম্ভাবনাময় বাস্তবতায় একটি স্বাধীন সার্বভৌম ও জনগণের মালিকানাধীন রাষ্ট্র গঠনের সংকল্পে যেখানে থাকবে গণতন্ত্র জবাবদিহিতা স্বচ্ছতা ও অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা এবং যার ভিত্তি হবে সাম্য ন্যায় বিচার এবং টেকসই উন্নয়ন এই লক্ষ্য সামনে রেখে বিএনপি এবং এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠন সমূহ সারা দেশে ছুটে যাচ্ছে জনগণের দুয়ারে তৈরি করছে গভীর জনসম্পৃক্ততা বিশেষভাবে দেশের তরুণ সমাজের আকাঙ্ক্ষা চিন্তা ও সৃজনশীলতাকে রাষ্ট্র গঠনের চালিকা শক্তিতে পরিণত করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী তোমাদের যুবদল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও জাতীয়তাবাদী ছাত্র দল একযোগে কাজ করে চলেছে আমরা চাই দেশব্যাপী বিস্তৃত সাংগঠনিক কাঠামোকে কাজে লাগিয়ে কোটি কোটি তরুণ তরুণের তরুণীর জীবনে আসার আলো জ্বালাতে যাতে তাদের জীবনের ভাগ্য পরিবর্তন হয় সমস্যার সমাধান ঘটে এবং ব্যক্তিগত ও পারিবারিক উন্নয়ন ঘটে আমাদের লক্ষ্য কেবল একটি রাজনৈতিক উদ্যোগ গ্রহণ নয় বরং একটি উন্নয়ন ও উৎপাদনমুখী তথা জনবান্ধব সরকার ব্যবস্থার প্রয়াস যেখানে তরুণরা কেবল ভোটার নয় বরং আগামী নীতি নির্ধারক চিন্তাশীল অংশীদার ও ন্যায়ভিত্তিক রাষ্ট্র কাঠামোর নির্মাতা এই প্রেক্ষাপটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একটি অভূতপূর্ব ও জনসম্পৃক্ত নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দল স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দল যৌথভাবে দেশের দশটি সাংগঠনিক বিভাগকে চারটি বৃহত্তর বিভাগে ভাগ করে গ্রহণ করেছে একটি সমন্বিত ও গতিশীল কর্মসূচি আমাদের লক্ষ্য তরুণদের ক্ষমতায়ন রাষ্ট্রীয় নীতি নির্ধারণে অংশগ্রহণ সৃজনশীলতার বিকাশ এবং তৃণমূল পর্যায়ে সার্বজনীন উন্নয়নের বাস্তবসম্মত মডেল গড়ে তোলা আমরা প্রতিটি বিভাগে দুই দিন ব্যাপী কর্মসূচি আয়োজন করতে যাচ্ছি প্রথম দিন একটি সেমিনার অনুষ্ঠিত হবে যার শিরোনাম ভবিষ্যৎ ভবিষ্যৎ ভাবনা বাংলাদেশ এই সেমিনারে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে গণতান্ত্রিক গণতন্ত্রকামী সমাজে নানা শ্রেণী পেশার তরুণ প্রতিনিধি শিক্ষার্থী উদীয়মান চিন্তাবিদ তরুণ বক্তা ও উদ্যোক্তরা উদ্যোক্তারা অংশ নেবেন আলোচনায় উঠে আসবে কর্মসংস্থান শিক্ষা স্বাস্থ্য কৃষি পরিবেশ নগরায়ন প্রযুক্তি ও রাজনৈতিক অধিকার এবং তারুণ্যের ক্ষমতায়নে একটি আধুনিক মানবিক ও নিরাপদ বাংলাদেশ নির্মাণ এই প্ল্যাটফর্ম হবে একটি উন্মুক্ত ও যুক্তিনির্ভর সংলাপের ক্ষেত্র যেখানে মত বিনিময় হবে গঠনমূলক এবং ভবিষ্যৎমুখী সংলাপের ভিত্তি হবে বিএনপি ও আন্দোলনের ঘোষিত দফা রূপরেখা যুগপথ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রদত্ত দিক নির্দেশনা ও রাজনৈতিক দর্শন কর্মসূচির দ্বিতীয় দিন তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ অনুষ্ঠিত হবে যার লক্ষ্য একটি প্রাণবন্ত উদ্দীপনাময় পরিবেশে তরুণদের সরব উপস্থিতি তথা ঐক্য ও আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ নিশ্চিত করা গণতান্ত্রিক বাংলাদেশে যেন আর কখনো কোনো ফেসিবাদের উত্থান না ঘটে ফেসিবাদের ষোলো বছরের মানবাধিকার লঙ্ঘন ও জুলাই আগস্টের গণহত্যার যেন দ্রুত বিচার নিশ্চিত হয় সার্বভৌম বাংলাদেশে যেন গণমানুষের স্বাধীন আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটে সাম্য ও ন্যায় বিচার ভিত্তিক সমাজে প্রতিটি মানুষের ভাগ্যের যেন পরিবর্তন ঘটে সেটি আমাদের অভিষ্ট লক্ষ্য এখন আমি চারটি কর্মসূচির ও বিষয়বস্তু আপনাদের কাছে করছি প্রথম কর্মসূচি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রামে তারিখ নয় এবং দশই মে দুই বিভাগ চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের সমন্বয়ে চট্টগ্রামে সেমিনার নয় মে সেমিনারের মূল প্রতিপাদ্য সংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা সমাবেশ দশমে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ দ্বিতীয় কর্মসূচি খুলনা ও বরিশাল বিভাগের সমন্বয় খুলনাতে ভেনু খুলনাতে তারিখ ষোলো এবং সতেরোই মে সেমিনার ষোলোই মে শিক সেমিনারের মূল প্রতিপাদ্য শিক্ষা স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিয়ে তারুণ্যের ভাবনা পরের দিন সতেরোই মে সমাবেশ তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ তৃতীয় কর্মসূচি ভেনু বগুড়া বগুড়াতে হবে রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের সমন্বয়ে এটা বগুড়াতে হবে এবং চব্বিশ কর্মসূচি প্রথম কর্মসূচি সেমিনার তেইশে মে সেমিনারের মূল প্রতিপাদ্য কৃষি উন্নয়ন পরিবেশ রক্ষা ও নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাবনা পরের দিন সমাবেশ চব্বিশে মে তারুণ্য রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ চতুর্থ কর্মসূচি সর্বশেষ কর্মসূচি ঢাকা বিভাগ বিভাগ ফরিদপুর সিলেট এবং বিভাগের সমন্বয়ে কর্মসূচিটি অনুষ্ঠিত হবে তারিখ সাতাই এবং আটাই মে সেমিনার সাতাইশে মে সেমিনারের মূল প্রতিপাদ্য তারুণ্য রাজনৈতিক ভাবনা ও অর্থনৈতিক মুক্তি এবং বরাবরের মতো সমাবেশ আঠাইশে মে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ আমাদের বিশ্বাস বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের এই আয়োজন কেবল রাজনৈতিক কর্মসূচি নয় বরং এটি একটি প্রজন্মের সঙ্গে সংলাপ সংলাপগড়িবন্ধন একটি জনভিত্তিক ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র নির্মাণের ভিত্তি প্রস্তর এই কর্মসূচিগুলোর মাধ্যমে জনগণের মতামত ও চিন্তাভাবনা সংগ্রহ করা হবে যার ভিত্তিতে আমরা আমাদের রাজনৈতিক ও সামাজিক নীতিগুলোকে আরো জনকল্যাণমুখী ও মানুষের চাহিদা অনুযায়ী পরিমার্জিত করতে তরুণদের একাগ্রতা সম্পৃক্ততা ও অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরো জনমুখী ও জনগণের কাছে দায়বদ্ধ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ তাই দেশের সকল স্বনামধন্য ও জনপ্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আমাদের আন্তরিক আহ্বান আপনারা আমাদের এই কর্মসূচিগুলোর প্রচার কাভারেজ এবং তথ্য চিত্রায়নে রিপোর্টার ও ক্যামেরা পর্সন প্রেরণের মাধ্যমে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন ইনশাল্লাহ আপনাদের সবাইকে অংশগ্রহণ ও সহযোগিতার জন্য ধন্যবাদ আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ ধন্যবাদ সকলকে দেশ বেগম খালদা জিয়া আমরা এটা একটা আমাদের পরিকল্পনার এখনো ফাইনাল পরিকল্পনা এখনই আমরা বলছি না এটা আমরা ইনক্লুসিভ রাখার চেষ্টা করছি পরবর্তীতে নিশ্চয়ই আপনারা জানবেন আমরা কিন্তু বলেছি এটা তারুণ্যের তারুণ্যকে সম্পৃক্ত করা তারুণ্যেই কিন্তু আগামীত বাংলাদেশকে নেতৃত্ব দিবে জুলাই আগস্টের নেতৃত্ব দিয়েছে বিএনপি একটি জনসম্পৃক্ত দল বাংলাদেশের সব চাইতে বৃহত্ত বৃহত্তম একটি রাজনৈতিক দল বিএনপি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই বিভুস্টের আগস্টের গণভ্যুত্থান পর্যন্ত প্রত্যেকটি প্রোগ্রামে বিএনপি সার্বিকভাবে অগ্রগণ্য ভূমিকা রেখেছে নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা যুদ্ধে যেমন নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জুলাই আগস্টের বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন সাড়ে সাড়ে সতেরো বছর সতেরো বছর সাত মাস কিন্তু বাংলাদেশের শাসন ব্যবস্থা ছিল নির্যাতনের শাসন ব্যবস্থা মহিনুদ্দিন ফখরুদ্দিনের দুই বছরকে ধরে আওয়ামী পনেরো বছর সাত মাসকে যদি আপনারা সম্পৃক্ত করেন যোগ দেন এই সতেরো বছর সাত মাস কিন্তু আমরা ব্যাপকভাবে নির্যাতিত নিষ্পেষিত ছিলাম বাংলাদেশের মানুষের কোন অধিকার ছিল না রাজনৈতিক অধিকার ছিল না ভোটের অধিকার ছিল না বাক স্বাধীনতা ছিল না সেই স্বাধীনতাকে তারুণ্য যখন এগিয়ে নিয়ে গিয়েছে জুলাই আগস্টে কিন্তু নেতৃত্ব ছিল কিন্তু বিএনপি আঠারোই জুলাই বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভেরিফাইড ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু স্ট্যাটাস ছিল আপনারা কিন্তু দেখতে পারবেন গেলে যে উনি কিন্তু তখন সরাসরি আঠারো জুলাই কিন্তু একদম সকলকে রাজপথে নামার জন্য অনুরোধ জানিয়েছেন ছাত্র জনতার এই বিপ্লবে সকলকে সার্বিকভাবে বিপ্লবে রাস্তায় নামার জন্য আহ্বান জানিয়েছিলেন সুতরাং আমাদের এইটা তো তারুণ্যের ভাবনা থেকে তারুণ্যকে আর তারুণের স্পিরিট এবং স্প্রিটকে আমরা ধারণ করেই আমরা এই কর্মসূচিগুলো পালন করব। এন আগামীতে রাষ্ট্রকার তরুণদেরকে এগিয়ে নিয়ে যাওয়াই কিন্তু আমাদের এই কর্মসূচির লক্ষ্য বাংলাদেশকে নতুন সাম্য এবং মানবিক সমাজ যে গঠনের জন্য যে আমরা ইতিপূর্বে যে কর্তব্যগুলো পালন করেছিলাম বিবেগের পর্যায়ে আমরা কিন্তু ধারাবাহিকতা রাখছি আমাদের চিন্তা ভাবনা চেতনায় কিন্তু বাংলাদেশ বাংলাদেশের মানুষ এবং তরুণন তরুণ এবং তরুণী সমন্বয়ে কিন্তু তারুণ্য এই ভাবনাকে নিয়ে আমরা আজকে শুরু ধন্যবাদ ধন্যবশতকে হয় আপনি পরিচয় দিয়ে একটু বললেন দেখেন বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি এই পরিস্থিতি কিরকম আপনারা সকলেই কিন্তু অনুধাবন করতে পারছেন সাধারণ মানুষের যে চাওয়া তারুণের যে চাওয়া আমি মনে করি মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে আনা এটা আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না শুধু ভোটের অধিকার মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষার পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ অধিকার কিন্তু আপনার ভোটটা আপনি বেলের মাধ্যমে দিবেন যে সরকার গঠিত হবে সেই সরকারটা জবাবদিহিত জবাবদিহির মধ্যে কিন্তু থাকবে আমরা সেটা কিন্তু চাচ্ছি এবং তারুণ্যের ভাবনাটাকে আমরা কিন্তু কার্যত তরুণরা কি চাচ্ছে সেটাকে আমরা ধারণ করেই কিন্তু আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রয়াস আমাদের এবং এটা চলমান আছে কিন্তু আমাদের প্রিয় অভিভাবক জনক তারেক রহমান কিন্তু প্রতিনিয়তই কিন্তু সামাজিক কাজ করছেন মানুষের যে কোনো প্রবলেমেই কিন্তু উনি এগিয়ে আসছেন আপনি মাগুরাতে দেখেছেন গতকালকে লামিয়ার ঘটনা দেখেছেন বিএনপির প্রতিনিধি দল পাঠিয়েছেন উনি যেখানে প্রয়োজন কথা বলছেন মানবিক সমাজ বিনির্মাণের জন্য উনি সর্বত্র চেষ্টা করছেন জনগণের অধিকারকে ফিরিয়ে আনার জন্য উনি চেষ্টা করছেন মানুষের আকাঙ্ক্ষাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করছেন মানুষ ওনার কথাকে বিশ্বাস করছে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বিএনপি এবং জনাব তারেক রহমান এর উপর ব্যাপক আস্থা রেখেছেন এবং বাংলাদেশে বর্তমানে অভিসংবাদিত জনপ্রিয়তা অবস্থান করছেন বিএনপির সম্মানিত চেয়ার পর দেশে বেগম খালদা জিয়া জিয়া পরিবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানুষের কল্যাণের সব সময় কিন্তু মানুষের পাশে থাকে

ধন্যবাদ আপনাকে আমরা প্রতিনিয়তই কিন্তু সজাগ দৃষ্টি রাখছি আমরা আমাদের এই তিন অঙ্গ সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রতিনিয়তই কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলেই কিন্তু আমরা টেলিফোনে যোগাযোগ করছি কোন কোনো জায়গায় আমরা ফিজিক্যালি আমাদের তদন্ত টিম পাঠাচ্ছি আপনি দেখবেন ইতিমধ্যেই কিন্তু আমরা ব্যাপকভাবে পানিশমেন্টের আওতায় এনেছি আমাদের যে সমস্ত অসাংগঠনিক কাজ কর্ম যারা জড়িত ছিল দেখেন এই সমাজের মধ্যে ভালো মানুষ আছে না আপনার একুশে টেলিভিশনের মধ্যে ভালো মন্দ আছে না প্রত্যেকটা জায়গায় তো এটা বিদ্যমান সুতরাং সংগঠনের মধ্যে যেই গুটি কত পার্সেন্টেজ কিন্তু খুবই মাইনর একটি পার্সেন্টেজের মধ্যে কিন্তু আমরা আছি আর আপনি দেখেন প্রতিটা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোষরা কিন্তু আজকে জামাত ইসলামের আশ্রয়ে গিয়েছে কিংবা এনসিপিতে গিয়েছে বা অন্যভাবে কিন্তু কোনো কোনোভাবে বিভিন্ন জায়গার প্ল্যাটফর্মে তারা ঢোকার চেষ্টা করছে এই সমস্ত এই এখনকার এই সিচুয়েশনটা কিন্তু আপনার একটা কিবুল বল বলা যায় এটা ভাল্লারেবল সিচুয়েশন কিন্তু বাংলাদেশের যে বর্তমান ট্রানজিশন পিরিয়ড আপনি বলতে পারেন সন্দিক্ষণ বলতে পারেন কিন্তু এই অবস্থায় কিন্তু অনেক কিছু হচ্ছে কিন্তু আমাদের নেতাজনক পারিক্রমারের দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্তের কারণে কিন্তু আমরা পাঁচই আগস্টের পর থেকে আমরা সামাজিকভাবে রাজপথে থাকার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা এরিয়াতে আমরা পাহারা দিয়েছি মন্দিরে পাহারা দিয়েছি মানুষের প্রবলেমে কিন্তু আমরা এগিয়ে গিয়েছি আমরা পুলিশ স্টেশনের মধ্যে আমি নিজেও আমাদের প্রত্যেকে এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ শীর্ষস্থানীয় নেতারা কিন্তু আমরা গিয়েছি থানা পুলিশ স্টেশনগুলোতে তাদেরকে আমরা সহযোগিতা করেছি তারা এখনো পর্যন্ত বাংলাদেশের পুলিশ আমি মনে করি স্টেবল মেন্টালিটি তারা ফিরতে পারে নাই সো দ্যাট এখানে কিছু কিছু ঘটনা কিন্তু ঘটছে আমরা কিন্তু অস্বীকার করছি না আওয়ামী যেমন ডিনাইল পদ্ধতিতে ছিল আমরা কিন্তু ডিনাই করছি না আমরা স্বীকার করছি দায়িত্ব নিচ্ছি বহিষ্কার করছি কারো বিরুদ্ধে মামলা করছি অ্যারেস্ট করাচ্ছি